আয় মুলা, মুলার বেচা কিনা না কি জ্বালা যাতে আসি কে লেগে বলতে মুলা মুলার ইয়া করলাম আমি তো জ্বালাটাতে আসি আমি।
হ্যাঁ
এই কাস্টমার নাকি?
আজকে বাজার যাবে?
এ ভাই ভাই ভাই
হ্যাঁ বাজার যাই। ওই যে নটু খেলা আছেন দেখি কেউ আয় নাকি, তাহলে খেলবাম।
এ ভাই মুলা মুলা নি ভাই,
ও এই যে এই নতুন খেল আছে না, আজকে খেলবি নাকি?
কেউ আইতেছে না তো বাজার দিনই দেখি নাকি।
ভাই মুলা নেবেন নাকি বাজার কমা যাইতেছুন?
না না খেলাম হলে খারাপ দেখতাছি।
আপনারা কি বাজার কমা যাইতেছুন ভাই?
আমার আবার বাজারে যাওয়ার দরকার আছে না তো, বুঝছস?
হ্যাঁ আমি
আমি
ভাই ভাই দুই
যাই আর আর একটু সন্ধ্যার দিকে যাই।
আমিও তাহলে ডাক দিস আমারে, বুঝছস?
মুলা নেন ভাই, দশ টাকা দিলে ভাই।
আই যে এ আছে না, সেই রাস্তা দাদা আমার।
কি আছেন কে কারবার এটা?
হ্যাঁ
হ্যাঁ
মানুষ আজকাল এ রুম খারাপ হয়েছে, দরকারের সময় একটু ডাক্কা পাওয়া যায় না। আচ্ছা যাই হোক, বাজার বাজাইতে তাহি যদি বেচার তারি হস্ত। আয় মোলা, আয় মোলা। আরে কি বেচা কিনা আছে নাকি আমার?
এবড়া হুম
অন্ত আমার কিছু টেহা আছে, কয়টা টেহা দিতে পারবে?
এ ভাই
হাওলা লাগতো আর কি।
ভাই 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 মোলা নেবেন না?
আমি আমার টিয়া আছে না, এই বাজার করে না টিয়াটাই নাই বর্তমানে আমার তাই
আপনার কি বাজার করা হয়েছে?
কি আমি এই যে এ আছে না,
মিলে আসলে বাজার আনা লাগবো।
ভাই আপনারা কি বাজার করা যাইতেছুন?
আমি সামনে বাজারে ছাগল বেচে ধরে টেহা দিলাম, যে কয়টা টেহা দিতে
আর আমি যে টিয়া আছে বাজার কি বাজারে কি ও নাকি রে বাবাছি আমি।
আচ্ছা কে মানুষ যদি এত খারাপ মানুষ যদি ভাই।
এ বড়া দুহানো কয়টা টেহা হওয়া দিতে পারি না, বড়া দিতে কয়টা টেহা
আরে না নাই আমার টিয়া নাই।
আচ্ছা
ওখান এই লিগে তো বাজার
ভাই আপনার যদি মোলা নেন বুঝছেন, দুই আলে আমি পনেরো টাকা রাখবাম যদি নেন আর
তুই দিতে পারতি না, কয়টা
না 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 আজকে টিয়া
কি,
টেহা দিতে পারতি না,
হচ্ছে না, কাল নিলে নিতে পারবা, কাল কাম করছি
বুঝছেন?
কাল দিতে পারবে?
যে। হ্যাঁ কাল দেব না।
কাল তো আমারই হইব টেহা।
আচ্ছা কে মানুষ কি ব্যবহার ভালো আছে নাকি এলাকা? আজকাল মানুষের ব্যবহার শিক্ষিত না, কে শিক্ষিত? অটু ভাস হয়ে যায় এটা মানুষ আবার ব্যবহার। আহারে কি ব্যবহার আছে না গো মাসে রাখবে। আহারে মুলার ব্যবসাও নাই। হাহা আহারে কি না
আচ্ছা তাহলে কাল লাই দিস, বুঝছস?
হ্যাঁ আচ্ছা কাল কাল হইলে নিতে পারবো।
ভাই আমরা দুটো ফির যাবেন কি লিগে?
আচ্ছা কাল লাই দিস, সমস্যা নাই।
এ ভাই আমরা কি মুলা নি ভাই?
পরে মনে কর
ভাই ভাই বার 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 ভাই মেরত মিয়া,
বরাবর
বার বার অত ভাই মে করত মিয়া, অত দেখাস গেলে কথা কইতেছি দরকারি কথা,
না ভাই
গুরুত্বপূর্ণ আলাপ করতেছি, বেত লাগা বদমাইশ কোনকার।
বেশি বেশি বুঝা যাস।
আপনারা অতক্ষণ কানে শুনছুন যে হন কি বা শুনছুন?
গুরুত্বপূর্ণ আলাপ করতেছি, দেন not দেন ভেঙে দিছ,
গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা আমাদের ধ্যান ভেঙে দিছিস বেড়া, বারে বারে না কুসাই
আচ্ছা ভাই আপনারা কিচ্ছু ঠিক আছে না ভাই। ভাই
বদমাইশ কোনকার।
ডাকাইবো।
আপনারা কি মোলা নেবেন ভাই শেষ মতো?
হ্যাঁ তোর মূলা করতে গেলাই রানতে এলাকার যেতে না দা।
আচ্ছা থাক ভাই, থাক। এটা মোলা, এটা মোলা সব মিলে হালাই দিম, গাছ তো ফুটে কেন কি আর এ কি মোলা না খাইল আমার? এ ভাই আমি আমার মোলা খান গেলি গিয়া?
এই গেলে আনতে গেলে
এই এই কোথায় যাবেন তে
না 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 ভাই দিয়ে মোলা নিতে ভাই।
পচা মশা মূলা লইছে কথা কি করে রস
এই যা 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 যা
পচা মূলা থু।
ভাই মোলা মোলা
থু দাল ধরে দা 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 দা।
ভাই দুই নেন গে ভাই, পনেরো টাকা দেন, দশ টাকা দেন।
আচ্ছা
এই তোমরা কিন্তু লাগাইছে না
না না
আমরা কি সস্তা জিনিস খাই?
গুরুত্বপূর্ণ কথাটা মানে আর ঝামেলা লাগাইছিস।
আচ্ছা ঠিক আছে।
এটা আমি এটা জিনিস আমরা খাই নাকি?
কি জ্বালাটা করছি এটা মূলা বললাম সাইরিয়ানোর দাম খানা। আচ্ছা একটু ফর্সা। ইস, তখন ভালো মানুষ, তখন
ভাই ভাই ভাই
আজকে গাড়াইম তোরা দুটো গাড়াইম।
ভাই ভাই ভাই
মুলা
ভাই ভাই চলতাছি চলতাছি চলতাছি
এ মো মো মোলা মো মো মোলা
দাল না দাল দাল
ভাই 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 চলতে চলতাছি চলতাছি চলছি চলছি ভাই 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 মাফ করে দে।
এই ও ইয়ে।
সমাজের যে অবস্থা রে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ রে। গুছি গুছি সারাইয়া সেটে হারছে বদমাশ করে বদমাশ করে কইছি খাটটা বালা রে বাসি কি বাসারে বাঁচলো এমনটা লাগে শুনের মধ্যে এত এত গাছ হয়ে গেছে গা। এইটা মানুষ মানুষ কাজের ল জীবনে, হ্যাঁ তোর ছেলে কামটা কি হচ্ছে বিলাস দুপুরে চেক করে খেতের কোনো খবর নাই বাসার, তারা খালি জোর হয়ে গেছে গা। খেত বাঁচলে বলে আবার খেত গাছ থাকে গপ পড়ে বড় বড় গাছ, ছোট গাছ হলে একটা কথা আছে, এত বড় বড় গাছ হয়ে গেছে গা খেতের মধ্যে। আল্লাহ আল্লাহ, হুদা গাছের চেয়ে বাস করলো আমরা কি করছে? হুদা গাছ হুদা গাছ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে এই যে গুছি যে মারি গেল, হ্যাঁ এই যে দেখে দেখে না লাগাই দিলে উপায় আছে, লাগাই দিলে এই জায়গাটা ক্ষতি হয়েছে, এই জায়গাটা পূরণ হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই দেখছো মেলা, হ্যাঁ কত বড় ইয়া না, হ্যাঁ খেত বাঁচলে বলে একদিন পরে দেখ আবার বাঁচল লাগে গপুড়িয়া আজকে হয় লই এড়া খাওয়াইম। হ্যাঁ আমার খেত আছে বালা হইয়া বাচ্চ তোরা ধরিয়া ধরিয়া বাচ্চ বালা হইয়া গাছটা আসিবা বদমাসে করে বদমাসের রাখ। হ্যাঁ জাগাতেই গাছ, জাগাতেই গাছ, হ্যাঁ উদয় গাছ জাগাতেই সব বোন সব করছে রে, গুছি মুছি ফারাইয়া একেবারে সেকে আছে। আর কোনোদিন কাম লালুছ না, নিজের কাম নিজে করলে করম, না করলে নাই।
এই দেখছো না, হ্যাঁ কত বড় ঘাস। আরে কাটরা ঠিক মতো বাচ্চা দিল না রে, বাচ্চা দিল না, আবার আবার বাসর লাগতেছে। কি লাভ হইলো সে কাম হইয়া আমার, ইয়া এক কাম দুইবার করা লাগতেছে আমার। আল্লাহ রহমত করবো, আমার সাথে কি দাম কম হইব গিয়া? হ্যাঁ সব মানুষ করছে তোরা, তোর মনে আছে কেন? ইয়া আল্লাহ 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 আল্লাহ
হুজুর মানুষ
ইয়া আল্লাহ, সব মানুষ করছে তোরা, তোরা আল্লাহ বিচার করবো।
আর না মাথা আর বুদাম
ওই নামাতে দিয়া লঙ্গি নামাতে কিন্তু আজ গেলে নজর করে রে।
লোক আকাশে
ওই বদমাশ করতে সত, এটা কোন তালা ভাই মিলে তোরা করতে হিসেবে দিয়া।
ওই যে নামালো
লোক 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 তুলতাছি না, আইতে বেশি কল লাগতো না, সাইকেলটা সেন্টার লাগাই লই বুঝছস।
ও ভাই কামটা করলে কি ভাই?
সাইকেলটা বড় একটা দিছস। হ্যাঁ ভাই কেডা তো খারাপ হ্যালো কি কেডা বাড়ি মারছে?
বাড়ি মারলে গেলি গিয়া, বাড়ি মারলে গেলি গিয়া বদমাশ করতেছ।
ওই মে কি ফাইলামি শুরু করছি?
ফাইলে মিলে একটা ফুড়ে এলাম দুটাই।
আশ্চর্য ঘটনা, পাগল টাগল হয়ে গেছুন নাকি? আরে বেড়া এই যে, আরে এক বেড়া বুঝছস, আমি বলো তোরা বাড়ি মারছি, কি কয় না কয় তার সিরিয়াস বলো।
কত বড় সাহস দেখছিলে না?
বেড়া সাইকেলের চেন লাগাইতে পারতেছি না
ওই হারাম ভাই,
বেড়া, সেই দিনও মেকার দেখাইছি বেড়া।
ওই ওই বদমাশ, তুই বাড়ি মারলি গিয়া, গিয়া দৌড় মার গিয়া, বাড়ি মারলি গিয়া,
ওই বেড়া কিসে তোর? ওই বেড়া তো পুরো পাগলের পাল্লা করছি। ওই বেড়া সমস্যা কি তোর?
তুই আমার বাড়ি মারলি গিয়া, তুই
কেডা বাড়ি মারছে তোরে? দেখ এমনি মন মেজাজ খারাপ আমার, সাইকেল কিছু চলতেছে না।
আমার মন মিজাজ কি পালা আছে রে?
ওরে বাবারে, এই বেড়া ফাইলামি শুরু করছ।
তোর খারাপ কেউ আছে?
দেখ আমার সাইকেলের চেন পড়ে আছে, আমি লাগাইতে পারতেছি না।
তোর সাইকেল গোষ্ঠী গিলাই বদমাশ তুই।
আশ্চর্য ঘটনা, কি পাগল ছাগলের পাল্লায় পড়ছি। আরে বেটা মাথা তো গরম করে দিছে বেটা, পাগলে বেটা। আমি বলে তার বাড়ি মারি বেটা, কত আল্লাহ মেজাজটা কেমন লাগে। আর তুই আসিস বেটা তোর ফেরা লয়ে বেটা, আমি বড় ফেরাত আছি বেটা। সাইকেল চেন লাগাইতে পারতেছি না বুঝছস, পরে রাখিয়া দে, পরে কথা কইতেছি তোর।
আরে ওই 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 বদমাশ, তুই আমার আমার জায়গা দিতে না?
হ্যাঁ কিছু কর। মানে কি রে ভাই, মানে কি তুই এমন করতাছিস কে?
তা আমার তুই যাইতেছি বাড়ি মারস কি লিগা?
আমি তোরে কি আছি কোন সময় বাড়ি মারছি তোরে আমি?
বাড়ি মারস হকলে হকলে
তুই বুঝছস
আমি নিজের চোখে দেখছি।
কি রে, কি পাগল ছাগল, তোর চরিত্র তো খারাপ কে, মিছ হতা কস বেটা।
বদমাশ করতেছিস।
রে বেটা আমি জানতে রে ফোন কাটত নাকি তুই?
ভাই একটা লিমিট আছে।
তোর না কইছি ফোন কাটতে বেটা। তুই কি কি সমস্যা তোর? এমনি বেটা মন মেজাজ খারাপ হয়েছে বেটা, তুই আর খালি কথা কইবার চাস বেটা, পাল্টা পাইলামি করস এমনি বেটা, এই যে পাগলের পাল্লা পড়ছি।
ভাই ভাই সকল ভালো করছস,
ওই বেটা, এই সমস্যা কি তোর বেটা? কিসে কিছু কইতাছি না তখন বারে বারে বাড়ি মারস কে?
সমস্যা আছে, তুই আমার বাড়ি মারস কি লিগা? বদমাশ করতেছিস।
লাগে
সমস্যা কি তোর? সমস্যা কি তোর? তোর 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 এমনই হওয়া উচিত।
আইডিয়া তুই
তোর
মানে অসুবিধা কি লাগে?
কেমনটা লাগে এটা? এই আছে একটু এর এক কথা পিড়ায় লই বা তুই আ যাইবি আনতে যাইবে না আইতার ফোনটা কইছি কিন্তু তোরে কিন্তু একটা অনেকের গাড়াই লইয়াম, ভালো রে গাড়াই লইয়াম।
ও হুন আর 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 ওই হরবে
কি মনে হচ্ছিস তুই আমারে?
তাহলে ভয় পাইছ তাহলে? হ্যাঁ হ্যাঁ ভয় পাইছ তাহলে।
হাইকে ভয় পাইছিস জানতিস দাদা বদমাইশ কোহানকার। হ্যাঁ আমার সাইকেল ফালাই দে, সাহস কত বড়। এমনি আমার সাইকেল চলতেছে না, মনটা কিছু ছিঁড়ে ফালাই দি। পারলে সাইকেল লইছি মেকার দেখাই কয়দিন পরে পরে তো এটা ঠিক হয় না, ঠিক হয় না, ঠিক হয় না।
এই
এমনি মন এটা রে
তোর কি তোর কি ভয় ভয় নাই মনটার মধ্যে? ভয় নাই তোর মনটা?
আমি ভয় ভয় থাকতো কে লেগে? আমি সাহসী ছেলে, আর ভয় থাকতো কে লেগে?
তোর সাহস আছে তুই আমার ফিসেত না বাড়ি মারস তখন বাড়ি দি। আমি ফিসেত না বাড়ি মারস কেলে গিয়া?
তোরা কিন্তু হাসা বাইরিয়া লইয়াম আমি কথা হান। তুই তোর সমস্যা কি? আমি তোর কি আছি?
সমস্যা আছে, তুই আমার বাড়ি মারস কেলে গিয়া?
আমি তোর কোন সবারই মারছি?
ওখান বাড়ি দে, বাড়ি দে,
মেজাজটা কেমন লাগে জানতে কইতেছি।
বাড়ি দে, বাড়ি দে।
হে ভাই বাড়িতে বাড়িতে তুই বেশি বাড়াবাড়ি করতেছিস বেটা। বাড়িতে এক এক ফাঁসা ফাঁস লাল বানাই একদম বাইরে বেটা। চিনস আমারে?
ভাই বলে বলেছে ভাই বলে।
বলে জানতে ফাঁসা পাগল কোহানতে বাড়তে মেজাজটা গরম করে এমন ফাগলামি মানতেছে রে। সাইকেল আমার এমনি চলতেছে না।
ওই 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 ও মা গো, ওই ইস কি মনে হচ্ছে?
এই এই কিসে? এই রে মারস কেন আমারে?
এই এনে পড়া থেকে বড় হরে আমি আইন হারে দুষি হুদা হুদি।
এই কি কর? হারাম দা ভাই, এ শয়তানি করছ হারাম দা।